ওই আপনি যেটা গ্রিন কালার দেখছেন সেটা হলো এই পানিতে মিক্স করে এটা।
কি জন্য এই ধরনের আইসক্রিম বানানোর দরকারটা কি?
Local ice cream sir,
local ice cream মানে কি যা খুশি তাই করবেন?
কয় ধরনের কালার আইসক্রিম তৈরি করেন? এই যে এটা পেলাম, আপনি এটা এখানে দিচ্ছেন। আর গ্রিন কালার আইসক্রিম কোনটা? গ্রিন কালারের
এটাই সেই রং নাকি?
green colour,
এটা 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 কোথা থেকে আনছেন?
গ্রিন কালার।
এটা মিটফোর্ড।
মিটফোর্ড থেকে আসে, মিটফোর্ড।
এটা এখানে মিক্স করছেন।
হ্যাঁ, পরিমাণ মতো মিক্স করবে।
পরিমাণ কিভাবে নির্ধারণ করছেন আপনি?
কে পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে আপনাকে?
খোলেন তো, এটা খোলেন।
স্যার হাতটা উঠবে না স্যার, এই যে কয়েক প্রকার রং।
এটা কি কালার দেখি? আপনি আপনি ধরেন, আপনি ধরেন, তুমি ধরো, খোলেন ওটা,
বের করেন, ভেতর থেকে বের করেন। হ্যাঁ, বের করেন।
ক্লিয়ার করতে দেয়।
খোলেন, এটা খোলেন, দেখি, আমি দেখি না।
এই তো স্যার কালার।
খোলেন না, এখানে রাখেন।
এটা না গ্রিন কালার হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ, এটাই পানি পানি মিশালে কি হয়ে যাবে।
এটা পানিতে মিক্স করলে গ্রিন হয়,
আর ওইটা কি করেন, ওইটা জ্বালাই দিচ্ছেন, ওইটা আইসক্রিম ময়দা বাড়লে
বাড়লে বাড়লে অল্প টাকা দেন, 6,000।
কড়া গ্রিন হয়ে গেছে। এটার জন্য রং কোনটা ব্যবহার করছেন?
এই যে এটা স্যার,
এই যে এটা।
এই আসেন ভাই, উঠবে না, উঠে না।
আর আপনাদের আইসক্রিম গুলো দেখি,
এই যে বাচ্চারা এই আইসক্রিম খাওয়ার পরে জিহ্বা সবুজ হয়ে যায়।
এটা এই
বলেন, কথা বলেন, এটা কি?
চকোলেট ব্রাউন লেখা আছে।
হ্যাঁ, চকলেট ব্রাউন। কে বলেছে?
আপনি বললে হবে?
আমরা তো স্যার ফুড গ্রেড কালারে কিনে আনি।
না, কোথায়? এটা কোনো ডিক্লারেশন আছে?
কোথা থেকে আনছেন ফুড গ্রেড কালার?
মিটফোর্ড থেকে, মিটফোর্ড
আমি তো ছোট পলিথিনে সব কালার এখানে কথা শোনেন।
মিটফোর্ড থেকে যে কিনে নিয়ে এসেছেন ওটার এটা কোথায়? ভাউচার কোথায়? দেন ভাউচারটা আনতে বলেন কাউকে।
হ্যাঁ,
না না, ইউনিয়ন পরিষদ থেকে আর এই উপজেলা থেকে
ট্রেড Licence.
ওটা কি trade licence? BSTL licence নেই। এই যে এগুলোতে কোনো এখানে কোনো তথ্য দেন না।
এগুলো লোকাল কিনে আনি আমরা।
এগুলো কবে উৎপাদন হলো, কতদিন মেয়াদ আছে, এটার দাম কত।
এখানে ওই যে না এমনি যা যা ই করা, মানে যে মেনি এই উপাদান দেওয়ার ওগুলো লেখা আছে।
এই যে আপনি কি উপাদান দিচ্ছেন? আপনি গ্লুকোজ দিয়েছেন? আপনি তো এই যে চিনি লিখলেন, গ্লুকোজ লিখলেন, ভেজিটেবল ফ্যাট লিখলেন, সাইট্রিক অ্যাসিড লিখলেন, কোথায় ভেজিটেবল ফ্যাট কোনটা? এরপরে এই যে আপনি যে রং ব্যবহার করছেন ওটা কি লিখেছেন সেখানে? নাই তো।
ফুড গ্রেড কালার তো লেখা আছে।
কোথায় লিখছেন?
জনাব আলতাফ হোসেন, আমি একটা কথা বলি আপনাকে। এটা যদি ফুড গ্রেডেড কালার হয় তাহলে এটার মোড়কে পরিষ্কার ডিক্লারেশন থাকবে ফুড গ্রেডেড কালার।
ওরা তো বলে দিয়েছে যে এটা ফুড গ্রেড কালার।
না, এটা মুখের কথাই তো হবে না।
এই আপনি কি সাংবাদিক? কোন পত্রিকা?
কই ভাই, কি নাম বললেন আপনার?
আলতাফ হোসেন,
আলতাফ হোসেন। এটা কি বলেন তো?
এটা স্যাকারিন।
এটা স্যাকারিন না, স্যাকারিন তো ওখানে ছিল।
এই আসতে ইয়ে রং কিন্তু গায়ে লাগবে।
এটা তো আপনার ঘন চিনি।
ঘন চিনি হালকা দেওয়া লাগে, ঘন চিনি আছে, ঘন চিনি দিতে হয়,
ঘন চিনিও আছে?
হালকা পরিমাণে ইউজ করা লাগে
আচ্ছা একটু নিয়ে আসেন তো ঘন চিনিটা একটু দেখি।
অল্প।
খোলেন, সব খুলে খুলে।
হ্যাঁ আলতাফ সাহেব, এটাকে ঘন চিনি বলছেন, আর ওইটা কি তাহলে?
জি জি জি, এটা স্যাকারিন
স্যাকারিন তো এইটা।
না, আমরা তো এই নামে চিনি স্যার, এটা ঘন চিনি, ওটা স্যাকারিন।
এটা কোথা থেকে আনেন? সেখানে মিটফোর্ড।
এটা সবই মিরপুর থেকে আনি।
আর নিচেরটা ঘন চিনি ক্যাশ দেন।
ওই ভাউচারটা দেন,
ভাউচার তো রাখি, কেনার পরে তো পালাই দিই, তারপরে হয়তো দেখি।
দেন ভাউচারটা দেন। ফেলে দিলে কিভাবে হবে? আচ্ছা আলতাফ সাহেব, আমি একটা কথা বলি।
আমি বললাম স্যার, দেখাইলাম।
দেখেন, আপনি এখানে যে ডিক্লারেশন দিয়েছেন এখানে কোথাও স্যাকারিন, ঘনচিনি এগুলির কথা বলেননি। তার মানে হচ্ছে এটা মানুষকে না জানিয়ে আপনি ব্যবহার করছেন।
আমরা তো লোকাল,
তো আপনি বিএসটি ছাড়া এটা এই যে আপনার ইনগ্রেডিয়েন্টস গুলো দিচ্ছেন, বিভিন্ন ধরনের কালার, এই কালারের কোনো তথ্য নেই আপনার কাছে, কোনো তথ্য নাই। আপনি কি এটা ওই যে ফুড কালার অনুমোদিত, আপনি তো অনুমোদিত ফ্লেভার ডিক্লেয়ার করছেন, এটা কি অনুমোদিত?
লোকাল তো স্যার অত করতে গেলে আমরা কুলাইতে পারবো না।
এই
দরকার নাই তো, আপনি রং দিচ্ছেন কেন?
বিএসটিআই এর জন্য একবার গেছিলাম, কিন্তু অনেক শর্ত টর্ত দিছে, ওই শর্ত।
যে এটা কি অনুমোদিত বলেন, এটা কি অনুমোদিত?
আচ্ছা লোকাল তো স্যার কোনো কিছুর অনুমতি নেই এখন।
তাহলে কেন করছেন এগুলা? এই যে আইসক্রিম হলো বাচ্চাদের প্রধান খাবার, একদম বাচ্চারা খাবে এগুলা। ব্র্যান্ডের আপনি ডিলারশিপ থাকলে ব্র্যান্ডেরটাই বিক্রি করেন। আপনার যদি এই সক্ষমতা না থাকে, এই আইসক্রিম তৈরির মতো যদি আপনি কমপ্লাই করতে না পারেন, আপনার বিএসটি এর অনুমতি না থাকে, যা কিছু প্রয়োজন ওটা করতে না পারলে ওটাতে আপনি গেলেন কেন?
এটা তো আমাদের তো
কতদিন ধরে ব্যবসা করেন?
আছে মোটামুটি অনেকদিন যাবো,
কতদিন?
এখানে একটু লেখেন অননুমোদিত।
এই তো 15
15 বছরে আপনি অননুমোদিতভাবে আইসক্রিম তৈরি করে যাচ্ছেন। আচ্ছা, আপনার কি এই ব্যবসা করার ইচ্ছা আছে?
আমার প্রোডাকশন কম তো,
পারবেন?
ব্যবসা তো করার ইচ্ছা আছে,
হ্যাঁ, তাহলে করলে আপনাকে সঠিকভাবে করে আসতে হবে।
আমি চেষ্টা করবো স্যার।
বিএসটি এর জন্য আপনি আবেদন করেছেন?
বিএসটিআই লোক একবার আসছিল, বলছিল আমরা অনুমোদন এনে দেবো।
15 বছর ধরে উনি ব্যবসা করতেছে, উনি এখনো বিএসটি লাইসেন্স আবেদন তো করে না, উনি আবেদন লাগবে না।
কিছু লোক আসবে না তো, আপনি তো আপনার মতো করে আবেদনটা দিতে হবে। আবেদন দিবেন, আবেদনের কপি থাকবে এখানে।
ধারাগুলো নাই।
পাশাপাশি আপনি যে কেমিক্যাল, যে জিনিসই ব্যবহার করছেন সেটার একেবারে মোড়কে সুন্দরভাবে ডিক্লারেশন সহ এটা থাকতে হবে।
আপনার এই যে লেভেল যেটা দিচ্ছেন ওখানে তো অ্যাড্রেস নেই।
রোহিতপুর বাজারে আমরা একটা আইসক্রিম ফ্যাক্টরি দেখলাম যে তারা অনুমোদন না নিয়েই ওনারা আইসক্রিম উৎপাদন করছেন। তো যেটি সবচেয়ে মানে ভয়ের বিষয় সেটি হলো যে তারা ঘন চিনি ব্যবহার করছেন। এই সোডিয়াম সাইক্লামেট এটা খাবারে ব্যবহারের জন্য নয়, এটি মানবদেহের জন্য ক্ষতিকর একটি উপাদান। এটি চিনির মতো স্বাদ, চিনির চেয়ে অনেক বেশি স্বাদ বলে চিনির মতো মিষ্টি স্বাদযুক্ত বলে অল্প একটু ব্যবহার করলে অনেক বেশি মিষ্টি লাগে, এই কারণে তারা এটি ব্যবহার করছেন। এছাড়া অননুমোদিত রং এবং ফ্লেভার ব্যবহার করে আইসক্রিম বানাচ্ছেন। আপনারা জানেন যে এই আইসক্রিমটি আমাদের ছোট বাচ্চারা শিশু খাদ্য হিসাবে আমাদের ছোট বাচ্চারা বিভিন্ন দোকান টোকান থেকে কিনে খায়, এবং ওনারা যে মোড়ক ব্যবহার করছেন আইসক্রিমের জন্য, সেই মোড়কের গায়ে সঠিক ডিক্লারেশন নাই, তাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা নাই, এবং তারা যে ঘনচিনি ব্যবহার করছেন, স্যাকারিন ব্যবহার করছেন, এই বিষয়গুলিও তারা ওখানে উল্লেখ করেননি। এই কারণে আমরা Vokta Odhikar সংরক্ষণ আইনের আওতায় তাকে 3 লক্ষ টাকা জরিমানা করেছি। আর ব্যবসা প্রতিষ্ঠানটি আপাতত আমরা বন্ধ রেখেছি। তারা বিএসটিআইতে আবেদন দিবেন, আবেদন দিয়ে তারপরে এই ঘনচিনি, তারপরে অননুমোদিত কেমিক্যাল এগুলি ছাড়া আইসক্রিম উৎপাদন করবেন, এই মর্মে মুচলেকা দেওয়ার পরে তারপর আমরা এই প্রতিষ্ঠানটা আবার কি করবো।